সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকের আসনে আপনাদেরকে আমি এমন এক মন্ত্র সম্পর্কে বলবো যে মন্ত্র দিয়ে আপনারা যে কোনো জায়গায় বাজি খেলে উইন হতে পারবেন। আজকের এই মন্ত্র সবচেয়ে পাওয়ারফুল একটি মন্ত্র। যারা প্রতিনিয়ত সব সময় হারেন, আজকের সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখে যাবেন। এই মন্ত্র এতটা পাওয়ারফুল, আপনি একবার যদি কাজ করেন কোনো ব্যক্তি আপনার সাথে পারবে না। তবে এর বেদ এর বেদ জানতে হবে আপনাকে। মন্ত্রের যে বেদ, এটা আপনার মাথায় রাখতে হবে। মন্ত্রের বেদ ছাড়া কোনো রকমই কাজ করবে না, এটা মাথায় রাখবেন। মন্ত্র এমন একটা জিনিস, আপনি মন্ত্রের বেদ প্রয়োগ করতে হবে এবং আপনার জানা উচিত যে মন্ত্র প্রাণ প্রতিষ্ঠা কীভাবে করবেন। আপনি যদি মন্ত্র দিয়ে কাজ করতে চান তাহলে আপনার অবশ্যই জানা লাগবে যে মন্ত্র কেন আপনার শরীরে প্রয়োগ করলে কাজ করে না, আবার কাজ করেও। তো আজকের এই ভিডিওটা শুধু আপনার জন্য। যদি আপনার উপকারে আসে ভালো, যদি আপনার উপকারে না আসে তাহলে আপনার কাছে অনুরোধ করব, অনেক লোক আছে এই যে কার্ডগুলো দেখতেছেন, এই কার্ডের মাধ্যমে খেলে সর্বনিঃস্ব হয়ে গেছে, তার কাছে এই ভিডিওটা শেয়ার করবেন। এটা কুফরি মন্ত্র, এটা মিস নাই কাজে। তা আমি নিয়মকানুন আপনাদেরকে বলতেছি, আপনারা শুনেন কিভাবে কাজটা করবেন। তো আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কেমন হবে। এই মন্ত্র দিয়ে যদি কাজ না করে তাহলে আপনার কপাল খারাপ, আপনার ভাগ্য খারাপ, জীবনও আপনি কোনো মন্ত্রের দ্বারা কাজ করতে পারবেন না। আজকের মন্ত্রটা এত পাওয়ারফুল, এই মন্ত্রটা আমি দেই নাই, কিন্তু এই মন্ত্রটা শেয়ার করার উদ্দেশ্য হলো ভালো জিনিস যদি আপনাদের মাঝে তুলে ধরি, ভালো জিনিস যদি দিই, আমার চ্যানেলটা ভালো চলবে পাঁচটা চ্যানেল থেকেও। আশা করি এই ভিডিওর কারণে হাজারো মানুষের উপকার হবে, এই শুধু একটা ভিডিওর কারণে। তবে আপনাদের কাছে অনুরোধ, এটা বিপরীত কাজ করবেন না, এতে আপনার ক্ষতি হবে। সুন্দর করে যেভাবে বলবো সেভাবে কাজ করবেন। আসুন লক্ষ্য করেন, খেয়াল করেন এদিকে।
এই মন্ত্রটা প্রথমে ধূপ জ্বালাবেন, মোমবাতি একুশটা, আগরবাতি জ্বালাবেন কিছু, জ্বালায়া ধুমা দিবেন। এই ধুমার উপরে আপনি এই মন্ত্রটা প্রয়োগ করতে হবে। কীভাবে প্রয়োগ করবেন আমি বলতেছি। স্রেফ এই মন্ত্রটা একাশি বার পর্যন্ত পড়বেন। কোথায় পড়বেন? আপনার হাতে পড়বেন, আপনার হাতে, আপনার হাতে পড়বেন। এভাবে আগুনের উপরে রাইগা এরকমভাবে আপনার হাতের উপরে ফুঁক দিবেন আর আগুনের সেক দিবেন এরকমভাবে আগুনে, তাহলে এই মন্ত্র প্রাণ প্রতিষ্ঠা হবে। আপনার নিজের নাম এই মন্ত্রের সাথে পড়বেন। এটা একাশি বার পড়বেন আপনার নিজের হাতে, যে হাতে কাটটা কাটবেন ওই হাতে। মন্ত্রপান প্রতিষ্ঠা শেষ, যাবেন আপনি খেলাতে, এক পার্টও মিস হবে না, প্রত্যেক পার্ট আপনি জিতবেন, প্রত্যেক পার্ট আপনি জিতবেন যদি এটা করতে পারেন আপনি সঠিকভাবে। এটা মনে রাখবেন, যদি করতে পারেন মাত্র কাজ মিস নাই, কাজ মিস নাই। ঠিক আছে, আসেন মন্ত্রটা আমি বলতেছি, সম্পূর্ণ গোপনীয় মন্ত্র, এটা সাবধানে কাজ করবেন। এই যে দেখেন, বন্ধ সে বন্ধ, কালির কলিজা খাই, আল্লাহর নাম বন্দনা করি, রুহ বন্ধ, তেত্রিশ কোটি দেবতা চালান করি, ইয়াসিন কুলফু আহাদ, দর দর আল্লাহর দোহাই। আচ্ছা, মন্ত্রটা মুখস্থ যখন করবেন আপনি খুব দ্রুত মন্ত্রটা পড়ার চেষ্টা করবেন। বন্ধ শ্রী বন্ধ, কালির কলিজা খাই, আল্লাহর নাম বন্দনা করি, রুহ বন্ধ, তেত্রিশ কোটি দেবতা চালান করি, ইয়াসিন কুলফু আহাদ, দর দর আল্লাহর দোহাই। নিজের নাম বলবেন, হাতে ফুঁক দেবেন। এভাবে ফুঁক দেওয়ার পরে আপনার হাতটা আগুনের উপরে এরকম নিক্ষেপ করবেন, তাহলে দেখবেন এই মন্ত্র জীবিত হয়ে যাবে। আপনি এই মন্ত্রকে জীবিত করতে হবে, নাইতে কাজ হবে না। সাধক সাধকের মতন কাজ করতে হবে, মনে রাখবেন। আপনি যদি আপনি সঠিকভাবে কাজ না করতে পারেন তাহলে বরং আপনার ক্ষতি হবে, ক্ষতি হবে, ক্ষতি হবে, যাত্রা পরিমাণও কাজ হবে না। ঠিক আছে, একবার কাজটা করে দেখেন, কাজ মিস নাই। এই মন্ত্র যদি কাজ না করে আপনার জীবনে কোনো মন্ত্রে আপনার শরীরে কাজ করবে না।
ভালো থাকবেন সবাই। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। একবার করে দেখেন এই মন্ত্রটা, যাতে আমার কমেন্ট বক্সে আমার গালি দিয়া আমার গালি দিবেন, চোদ্দ গোষ্ঠী দিয়ে দেবেন যদি কাজ না হয়, এটা মনে রাখবেন। শেয়ার করবেন ভিডিওটা।